যাদের শ্রমের বিনিময়ে এই সব তৈরি করেছেন এই অট্টালিকা, ভেসে বেড়াচ্ছেন বিলাসিতার সাগরে, তাজা গোলাপ দিয়ে পালন করছেন নিজের মেয়ের জন্মদিন।
আমার টাকা দিয়ে যা খুশি করব, কোটি চৌধুরী তার কাজের কৈফিয়ত দেয় না। এই
হ্যালো, সাব ইন্সপেক্টর আজাদ বলছি।
হ্যালো ইন্সপেক্টর আজাদ, তুমি তাড়াতাড়ি আমার বাড়িতে চলে এসো। রাজা নামের এক নীলার জন্মদিন বন্ধ করে দিচ্ছে।
জি স্যার, আমি এক্ষুনি আসছি। রাজা, রাজা ছেড়ে দে বলছি, রাজা, রাজা ছেড়ে দে বলছি, রাজা ছাড়, ছাড়, রাজা ছাড়, ছেড়ে দে বলছি, রাজা ছেড়ে দে বলছি। সেন্ট্রি, রাজা হাত করা পড়াও।
Thank you inspector, thank you. আপনি সময় মতো না এলে ওই ডাকাত তো আমাদের সবাইকে মেরে ফেলতো।
ঢাল নেই, তলোয়ার নেই, নিধিরাম সর্দার। মিস্টার রাজা, একটু 14 শিকের ভিতর ঘুরে আসুন, রাজা হওয়ার মোহ এমনিতেই কেটে যাবে।
ম্যাম সাহেব, আমি সেই রাজা যে রাজত্ব চায় না, সিংহাসন চায় না, চায় মানুষের ভালোবাসা। হাত করা কোনদিন কোন বিদ্রোহকে থামিয়ে রাখতে পারেনি, জেলের তালাও রাজাকে আটকে রাখতে পারবে না, পারবে না।
এই শ্রমিকের দালাল, যাদের দালালি করতে এসে তুই আমার মেয়ের জন্মদিন পণ্ড করে দিয়েছিস, তাদের বেতন আমি চিরদিনের জন্য বন্ধ করে দিলাম। আজ থেকে মিলও বন্ধ।
এই চৌধুরী, আমিও চ্যালেঞ্জ করে বলছি, যতদিন মিল বন্ধ করে রাখবেন, যতদিন শ্রমিকরা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত থাকবে, ততদিন আমি সেই পাওনা আদায় করে তাদের হাতে পৌঁছে দেব। পারেন তো ঠেকাবেন। খুদা হাফেজ।
ম্যানেজার,
ঘটনা আমার মুখস্থ স্যার। আমি জানি আপনি অনেক বড় মনের মানুষ, আপনি কিছু মনে করবেন না।
না মানে এসবের আবার।
মুক্তি চাই, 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 মুক্তি চাই।
থানার সামনে এত হইচই কিসের? কি চান আপনারা? চানটা কি?
আমরা রাজা ভাইয়ের মুক্তি চাই।
কে এই রাজা?
রাজা আমাদের দেবতা।
রাজা আমাদের যিশু।
আল্লাহ নবীর পরে যদি কেউ থেকে থাকে সে হল আমাদের রাজা।
রাজা ভাই আমাদের হয়ে মিল মালিক কুটি চৌধুরীর কাছে 3 মাসের বকেয়া বেতনের টাকা চাইতে গিয়েছিল।
রাজা টাকা চাইতে যাবে কেন? আপনাদের টাকা তো আপনাদেরই চাওয়ার কথা।
শ্রমিকদের বকেয়া বেতন আদায়ের জন্য রাজাকে আমি পাঠিয়েছিলাম।
আপনি কে?
যে পুলিশ অফিসার রাজাকে গ্রেফতার করে এনেছে আমি তার গর্ভধারিণী মা, আর যে রাজাকে গ্রেফতার করা হয়েছে আমি তারও মা। আফসোস, রাজাকে আমি পেটে ধরিনি, এটা আমার বদনসিব।
ইন্সপেক্টর সাহেব, আপনি যদি রাজাকে ছেড়ে না দেন তাহলে নিজের গায়ে আগুন ধরিয়ে আমি আত্মহত্যা করব।
থামুন, থামুন, আপনারা কেউ পাগলামো করবেন না, আমি ব্যাপারটা দেখছি। প্লিজ, আপনাদের কাছে হাত জোর করে বলছি, কেউ পাগলামো করবেন না। আপনারা দুজন আসুন, আসুন আমার সাথে, প্লিজ আসুন, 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 আসুন।
চলো মা,
জনসেবা করিস, নেতা হয়েছিস, ভদ্রলোকের বাড়ি থেকে গুন্ডামি করিস। হ্যাঁ হ্যাঁ, গুন্ডামি করিস, গুন্ডামি করিস, হ্যাঁ গুন্ডামি করিস।
পুলিশ অফিসার, আজ যদি তুমি আমার ভাই না হতে আর আইনের পোশাক যদি তোমার গায়ে না থাকতো, তাহলে প্রতিটি আঘাতের জবাব আমি তোমাকে ফিরিয়ে দিতাম।
বাহ মিস্টার আজাদ, বাহ! আপনার কর্তব্য পরায়ণতা দেখে ধন্যবাদ না দিয়ে পারছি না। এত বড় একজন সন্ত্রাসীকে গ্রেফতার করেছেন, নিশ্চয়ই সরকার আপনাকে গোল্ড মেডেল দেবে। আচ্ছা মিস্টার আজাদ, কি অপরাধ আপনি রাজাকে গ্রেফতার করেছেন জানতে পারি?
স্যার, রাজা এই শহরের একজন নামি দামি শিল্পপতি কুটি চৌধুরীর বাড়িতে গিয়ে তার মেয়ের জন্মদিনের অনুষ্ঠান পণ্ড করে দিয়েছে এবং তার লোককে মারধর করেছে, আর সে কারণেই তাকে আমি হাতে নাতে গ্রেপ্তার করেছি।
মিস্টার আজাদ, এটা তো নিশ্চয়ই জানেন, যিনি অপরাধ করেন এবং যার নির্দেশ অপরাধ করা হয়, আইনের দৃষ্টিতে দুজনেই অপরাধী।
তা তো জানি স্যার, কিন্তু কে সে?
তিনি হচ্ছেন আপনারই মা। আপনার মায়ের নির্দেশেই রাজা কোটি চৌধুরীর বাড়িতে গিয়ে হামলা করেছিল। আর গ্রেফতার যদি করতেই হয় আপনার মাকে গ্রেফতার করুন, যান গ্রেফতার করুন। কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? যান, আপনার মাকে হাত করা পড়ান, হাত করা। আপনি যখন আপনার মাকে হাত করা পড়াতে পারবেন না, তখন বাহিরের অপেক্ষমান জনতার হয়ে আমি রাজাকে মুক্ত করে দিলাম। সেন্ট্রি!
Yes sir.
রাজাকে মুক্ত করে দাও। আর আপনাকে একটা সই করতে হবে।
রাজা, রাজা, রাজা।
শিউলি,
হাই মামনি, my sweet heart. তুমি কেমন আছো মামুনি?
নো ড্যাড, আমি কিন্তু তোমার উপর মোটেও সন্তুষ্ট নই। এতদিন পর বিদেশ থেকে এলাম, তুমি আমাকে এয়ারপোর্টে রিসিভ করতেও গেলে না।
ইয়ে না, ইয়ে মানে এদিকে এত সব ঝামেলা, বিকেলে তোর জন্মদিনের আয়োজন, কার উপর কোনো দায়িত্ব দিয়ে ভরসা পাই না, সব কাজ আমাকেই করতে হয়।
ঘটনা সত্য স্যার, তারপরও আপনার যাওয়াটা উচিত ছিল। মামরা একমাত্র মেয়ে। টনি বাবাজি, তুমিও তো ইচ্ছে করলে বোনটাকে আনতে যেতে পারতে।
আমার চুলের ডিজাইন ভালো না, ঠিক করতে করতে তো সময় পেলাম না।
থাকো তোমাদের চুলের ডিজাইন নিয়ে।
ঠিক আছে মামুনি, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। আগে তুমি রেস্ট নাও, বিকেলে আবার মেহমানদের সামনে রাগারাগি করো না কিন্তু। হ্যাঁ
না, করব না। তোমাদের মতো মমতাহীন মানুষদের সাথে রাগ করা চলে না।
হ্যাঁ
স্যার, ঘটনা খারাপ কিছু না, মেয়েরা হাই হিল পরলে মেজাজ একটু গরম থাকে, বিকেলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কমলেই ভালো, কমলেই ভালো। হ্যাঁ, আমি আছি এখন শ্রমিকদের চিন্তায়।
সব ঠিক, কিসের চিন্তা?
বেতন চাই, বেতন চাই, নইলে আজ রক্ষা নাই। বেতন চাই, বেতন চাই, নইলে আজ রক্ষা নাই। বেতন চাই, বেতন চাই, নইলে আজ রক্ষা নাই। বেতন চাই, বেতন চাই, নইলে আজ।
তোমাদের এত বড় সাহস, তোমরা মালিকের বাড়ির সামনে এসে চিৎকার করছো? হ্যাঁ?
ম্যানেজার সাহেব, ক্ষুধায় পেট দাউ দাউ করে জ্বলতাছে, তখন মালিকের বাড়ি কেন? রাস্তার সামনে চিৎকার করতে আজ বুক কাঁপবে না।
এই আজরাইলের কথা বলে তোমরা আমাকে যত ভয় দেখাও না কেন, আজ মালিকের সাথে দেখা হবে না। কেন দেখা হইব না? ঘটনা বুঝো না, আজ মালিকের মেয়ের জন্মদিন, তাই দেখা হবে না।
লক্ষ লক্ষ টাকা খরচ কইরা মালিকের মাইয়ার জন্মদিন পালন হইব, আর আমরা বকেয়া বেতন চাইতে গেলেই মিলে লস হইতাছে, দেখা হইব না।
আজ আমাদের বকেয়া বেতন ওভারটাইমের টাকা না দিলে জন্মদিনের অনুষ্ঠান পণ্ড করে দেব।
বাড়ির ইট খুইলা লইয়া যাবো।
এই মুহূর্তে বাড়ির সামনে থেকে না গেলে সবগুলোকে পুলিশে দেব।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।